রাস্তায় মাটি দিয়ে দিছে, ওর উপরে পাথর, কটা পাথর পড়ে, একটা পাথর পড়ছে।
সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন SOBAR BARTA Facebook news, আর পাশাপাশি দেখছেন একটি রাস্তার চিত্র। হ্যাঁ, এটি একটি রাস্তা, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি, আর এই নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে থাকে গ্রামবাসী থেকে পথ চলতি মানুষজন এবং তৃণমূল কর্মীরা। সাগরদিঘির চন্দনবাটি থেকে ঘুগরিডাঙ্গা ভায়া বাড়ালা স্টেশন পর্যন্ত, অপরদিকে গোপালদিঘি থেকে পলসন্ডা পর্যন্ত রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। রাস্তায় বড় বড় গর্ত সৃষ্টি হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সে রাস্তা তৈরির বরাত পায় চক্রবর্তী কনস্ট্রাকশন, কাজও আরম্ভ হয়, কিন্তু অত্যন্ত নিম্নমানের সামগ্রী অর্থাৎ পাথরের সঙ্গে মাটি মিশিয়ে চলছে এই রাস্তার কাজ। ফলে রীতিমতো ক্ষোভ প্রকাশ করছে তৃণমূল কর্মীরা এবং জনসাধারণরাও। দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল অবস্থার জন্য রাজ্য সরকার সেই রাস্তা তৈরির জন্য প্রায় 40 কোটি টাকা স্যাংশন করে থাকে, আর সেই কাজের বরাত পেয়ে থাকে চক্রবর্তী কনস্ট্রাকশন নামে এক ঠিকাদার। কিন্তু ঠিকাদার শিডিউল মেনে কাজ করছেন না, এমনটাই অভিযোগ। জেলা পরিষদের তত্ত্বাবধানে এই রাস্তার কাজ শুরু হয়। মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য ভারতী হাঁসদা জানান, বারংবার ঠিকাদারের কাছ থেকে কাজের শিডিউল চাওয়া হয়, কিন্তু ঠিকাদার শিডিউল দেখাতে চাইছেন না। ঠিকাদার অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে নিজের ইচ্ছা মতো কাজ করছেন, এমনকি পাথরের সঙ্গে মাটি মিশিয়ে কাজ করছেন বলে অভিযোগ জানান।
কি সমস্যা?
সমস্যা আছে, আমি প্রতিদিন বাজার যাই, তাই যে রাস্তার গড়পাহাড়ের পার হয়ে যে রাস্তাটা আছে, তো সে রাস্তাটা একটা করে ই দেওয়া আছে, ঘাস দেওয়া আছে, ওর উপরে মিচামিচির বালি ছিটা আছে আর রোলার চালা আছে। তারপরে আবার গ্রামের ভেতরে যে থাকের উপর থাক তিন থাক করে দেওয়া আছে ওই ইট গুঁড়া গেলা। তা আমি একদিন প্রতিবাদ করলাম যে ইট গেলা তিন থাকি আছে মাঠের মাঝে, ওরকম কেন করা হয়নি? হ্যাঁ, তা ওরা প্রতিবাদ কিছুই মানলে না। তা আমি এখানেই প্রতিবাদ করলাম আমি যে এখানে এরকম রাস্তা, মাঠের মাঝে ওরকম রাস্তা নয়।
মানে গ্রামের মধ্যে মোটামুটি
হ্যাঁ, গ্রামের মধ্যে ভালো রাস্তা করেছে, মাঠের মাঝে ফাঁকি দিয়ে দিয়েছে।
মানে দুর্নীতি?
হ্যাঁ, দুর্নীতি।
পুরোটাই।
হ্যাঁ, আমি অথচ একে মানে ওই আপনার ওই না ওই পলসন্ডার কানহাই মণ্ডলকেও আমি কথাটা তুলেছিলাম, কিন্তু ও বলেছে তুলে রাস্তাটা দেখে নে। তা আমি কার সাথে দেখবো? আমি নিজের রাস্তা নিজে, আমার পায়ে ভূতে পড়েছে, তার জন্য আমি আমার টুন দেখছি, মাঠের মধ্যে ফাঁকি দিয়েছে রাস্তা। এইটুকু আমি আমরা এখন রাস্তাঘাট যে সাঁকো গালা করেছে ওগুলাও ডুপ্লিকেট, রাস্তাঘাট গালা যেন ভালো হয় সেটা আমরা চাই।
রাস্তা ভালো চান, এটা চাইছেন?
আমরা রাস্তাঘাট যেন ভালো চাই, এটাই চাই।
আপনার নাম?
আমার নাম আবু তালেব চৌধুরী।
বাড়ি?
তার কাছে।
এটা কোনখান থেকে কত দূর রাস্তা এটা?
এটা চন্দ্রমাটি থেকে শাহপুর প্লাস বেনুপুর।
হচ্ছে দেখেন, মাটি দিয়ে রাস্তা তৈরি করছে।
মাটি?
হ্যাঁ, মাটি ফেলে দিছে। আমরা মাটি চাই না, আমরা রাস্তাটা ভালো চাই, এটাই আমাদের বক্তব্য।
নিয়ম অনুযায়ী কাজ হচ্ছে না।
নিয়ম অনুযায়ী কাজ হচ্ছে না, কারণ হচ্ছে এই মাটি দিছে যেখানে হচ্ছে ডাস্ট ফেলে দিছে, দিয়ে ঢাকিয়ে দিছে, দিয়ে পরবর্তী রাস্তা আমাদের খারাপ হলে আমরা কোথায় যাবো বলেন? 5 বছর ওরা থাকবে, থাকার পরে তো ওরা তো আর আসবে না। আমাদের রাস্তা খারাপ হলে কে দেখবে আমাদেরকে বলেন?
মানে রাস্তা তো খারাপ ছিল এর আগে।
আর রাস্তা খারাপ এর আগে 5 বছর খারাপ ছিল, মানে কোনো পেশেন্ট লাগার মতন সুযোগ আমাদের ছিল না।
কোন রাস্তায় কি হচ্ছে?
এখন রাস্তায় পরিবর্তন কারণ হচ্ছে রাস্তাটা আমরা ভালো চাই। যে দুর্নীতি তো হচ্ছে রাস্তায়, কারণ হচ্ছে ওই জন্যই অবজেকশন করা এটা আমাদের।
দুর্নীতি হচ্ছে রাস্তায়? আপনারা সবাই গ্রামবাসী মিলে অভিযোগ জানাচ্ছেন?
হ্যাঁ, জানাচ্ছি।
সবাই একসঙ্গে আছেন, তাই তো?
হ্যাঁ, একসঙ্গে আছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তা ভালো হোক।
কি চাইছেন?
রাস্তা ভালো হয়,
সঠিক রাস্তা চাই, তাই তো?
সঠিক রাস্তা চাই।
আর শিডিউল নামিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ, শিডিউল নামিয়ে কাজ করতে হবে।
শিডিউল নামিয়ে কাজ করতে হবে।
শিডিউল দেখাচ্ছে না?
শিডিউল কত আছে শিডিউল দেখাচ্ছে না,
না, শিডিউল কোনো দেখাচ্ছে না। 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি 2 ইঞ্চি করে রাস্তায় বেড দিয়ে বেরিয়েছে।
শুধু আপনার 1 ইঞ্চি বাই 6 ইঞ্চি এটা দেখাচ্ছে, কিন্তু শিডিউলটা দেখাচ্ছে না। শিডিউল আছে আমাদের কাছে, দেখাবো এই কথাই বলছে, কিন্তু শিডিউল দেখাচ্ছে না আমাদের।
রাস্তার কাজের কোনো নিয়ম দেখাচ্ছে না?
না, কোনো মাটি দিচ্ছে, সাইডে মাটি দিচ্ছে, ওখানে তারা মাটি ফেলে দিচ্ছে রাস্তায়।
মাটি দিচ্ছে, কি দিচ্ছে?
দেখেন আপনি ক্যামেরা করেন, এখানে দেখাচ্ছি আপনাকে।
আপনার নাম?
অনিল রায়।
কে?
অনিল রায়।
বাড়ি?
বাড়ি গড়ে পাহাড়।
রাস্তা ঠিকঠাক হচ্ছে না, কাজ খুব নিম্নমানের কাজ হচ্ছে, মানে যেরকম হওয়ার কথা 6 ইঞ্চি লেয়ার হওয়ার কথা সেখানে সেরকম হচ্ছে না আর কি, ওই 2-3 ইঞ্চি করে হচ্ছে। পাথর রাস্তায় প্রচুর ফাঁকি, মানে সেই পুরনো পুরনো রাস্তাটা ছিল ওই রাস্তাটাকে উধড়ে দিয়ে ওই রাস্তাটায় আর কি মানে জেসিবি দিয়ে কাজ করে ওটাকে একটা স্তর লেয়ার ধরছে।
লেয়ার মানে পুরনো যে রাস্তাটা ছিল সেটাকে উধড়ে দেওয়াতে যে পাথরটা আসছে।
হ্যাঁ, সেটাকে লেয়ার ধরছে, একটা লেয়ার। হ্যাঁ, আর পরবর্তীতে একটা নতুন রাস্তাকে তো একটা করে পাথর আর কি পড়ছে গড়ে দিয়ে এইভাবে রাস্তাটা করছে। মানে হ্যাঁ, মাটিও আছে, ও তো দেখলেই বুঝতে পারবেন, মাঝে মধ্যে দেখা যাচ্ছে।
আচ্ছা, পাথরে তো মাটি দেওয়ার অভিযোগ শুনছি।
আর গর্ত করে দেখা গেল যে ওই লেয়ার 1.5 ইঞ্চি 2 ইঞ্চি এরকম।
দেড়
তো কাজের প্রচুর ফাঁকি, মানে ফাঁকি, আর প্রচুর টাকা অ্যালট আছে। এই রাস্তা যদি কাজ সঠিকভাবে না হয় আর 10-15 বছর হয়তো এই রাস্তার কোনো দিন কাজ হবে না, তখন আমরা সমস্যায় ভুগবো।
তাও চলতে পারে
এমনিতেই 5-6 বছর থেকে আমাদের এই এলাকার মানুষ প্রচুর সমস্যায় ভুগেছে।
5-6 বছরের মধ্যেই।
এখানে সাগরদিঘি টু আজিমগঞ্জ আমাদের ইয়ে চলছিল, ওই ম্যাজিক টোটো চলছিল, সেগুলো বন্ধ হয়ে গেলো। সেগুলো চলছিল তখন লেবার শ্রেণীর মানুষ এখান থেকে কাজে যাচ্ছিলো সাগরদিঘি, আবার মানে বাজার করতে যাচ্ছিলো, খুব সুবিধা ছিল, সুবিধা হচ্ছিলো। সেই রাস্তার জন্য কাজটা পুরোপুরি বন্ধ। ডেলিভারি বা কোনো হসপিটালে কোনো পেশেন্ট নিয়ে যেতে গেলে আমরা চাইছি রাস্তাটা
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা ভালো চাই।
খুব সুষ্ঠুভাবে হোক, রাস্তাটা ভালো চাই, রাস্তাটা ভালো চাই।
টাকার অঙ্ক তো মেলা টাকার অঙ্ক তো প্রচুর,
টাকার অঙ্ক তো অনেক টাকা, প্রচুর টাকা সরকার দিচ্ছে, কিন্তু কাজটা সঠিকভাবে হচ্ছে না। ঠিকাদার সংস্থা কাজ মানে কাজে ফাঁকি দিচ্ছে, দুর্নীতি হচ্ছে।
মানে দুর্নীতি হচ্ছে বলতে গেলে।
এটা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রবিউল আলম, বাড়ি দিয়াড়া।
বাড়ি? কত দূর থেকে কত দূর এই রাস্তাটা হচ্ছে?
এই রাস্তাটা হচ্ছে সাগরদিঘি টু আজিমগঞ্জ, চন্দনমাটি, সাগরদিঘি থেকে চন্দনমাটি, চন্দনমাটি টু আজিমগঞ্জ।
চন্দননগর।
আজিমগঞ্জ বেনিপুর
না না, ওটাই হচ্ছে আজিমগঞ্জ মুখী রাস্তাটা হচ্ছে। আর ওইদিকে আর একটা আছে, ওটা আলাদা হচ্ছে। আবার ওই শমসাবাদ টু পলসন্ডা, আবার দিয়াড়া টু এ করে শাহপুর, এই হচ্ছে রাস্তা। মানে আমাদের এই এলাকায় প্রচুর পরিমাণে রাস্তা দিয়েছে সরকারের প্রতি কোনো।
আচ্ছা, এই রাস্তাটা আপনি দেখাশোনা করছেন?
হ্যাঁ, আমি আছি, আরও স্টাফ আছে, আরও লোকজন আছে।
কত দূর থেকে কত দূর দেখাশোনা করছেন আপনারা?
গোপালদিঘি থেকে আপনার পলসন্ডা।
পলসন্ডা।
হুম।
কত কিলোমিটার?
এটা আপনার 16 কিলোমিটার রাস্তা আছে।
কত টাকা বরাদ আছে এটা?
এটা আপনার ওই 16 কোটির কাছাকাছি।
কি নিয়মে রাস্তাটা তৈরি হওয়ার কথা আছে?
নিয়ম যেটা আছে আপনার রাস্তাটা দু সাইডে বাড়বে, সেটা বাড়ছে 875 করে।
কতটা? তারপরে
তারপরে নিচে ঝামা দিয়ে, তার উপরে ব্যালেন্স দিয়ে, তার উপরে পুরোটা 5.5-এ আপনার ব্যালেন্সটা আছে। নিয়ম যেটা আছে সেই হিসেবে কাজ হচ্ছে।
ঝামা হবে প্রথমে, তাই তো?
ঝামা নিচে আদলা, ঝামা না, আদলা ব্যাটস।
আদলা, আদলা, আদলা পুরোটা দিচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা বলতে আপনার পুরোটা পাবে না, যেটুকু বাড়ছে নতুন করে যেটুকু বাড়ছে সেটুকুর মধ্যে আদলা আছে।
হুম, হ্যাঁ, তারপরে যেগুলো আছে সেগুলো কোন নিয়মে?
তারপরে ব্যালেন্সটা আছে আদলার উপরে যেটুকু বাড়ছে সেটুকু।
পুরোটা না,
না, পুরোটা নয়, আপনার যেটুকু আগে বাড়বে সেটুকু হবে, তারপরে উপরে এটা হচ্ছে, নিচে ওটা করা আছে।
পুরোটা, পুরোটা বেরেস্ট হয়ে যায়।
হ্যাঁ,
কয় ইঞ্চি আছে ওটা?
ওটা 3 ইঞ্চি করে আছে।
তারপরে কি থাকবে?
তারপরে এই যে আবার এক লেয়ার আপনার 5.5 আছে ব্যালেন্স।
তারপরে
তারপরে পিচ হবে, বিএম আছে, বিসি আছে, যেটা পিচের লেয়ার আছে, লেয়ার বাই লেয়ার কাজ হচ্ছে।
এখানে অভিযোগ আসছে যে আপনারা কোনো জায়গাতে বেশ দেননি, এখানে দিচ্ছেন কোনো জায়গায়।
না, সেটা ওই ওপর থেকে তো দেখে বুঝতে হবে না আপনাকে। কোনো জায়গা, যে জায়গাগুলো নিয়ে অভিযোগ হচ্ছে সেই জায়গাগুলো চেক করতে হবে, তবে না জিনিসটা জানা যাবে। ওপর থেকে আপনি কি বুঝবেন?
আপনারা বলছেন তাহলে
অভিযোগ যেটা করছে সেটা ভুল হচ্ছে, ঠিক আছে?
ভুল অভিযোগ।
হ্যাঁ, ভুল অভিযোগ। এখানে আপনি মাটি নিয়ে যেটা বলছেন, একটা জেসিবিতে মাল উঠাচ্ছে, জেসিবি দিয়ে গিয়ে ব্যালেস্ট উঠাতে গিয়ে ব্যালেস্টটা তো মাটির ওপরে আছে, তো ব্যালেস্টের সঙ্গে মাটিও আসে, কিন্তু সেই মাটিটা তো আমরা ভালো করে বাছাই করে বাইরে ফেলে দিয়ে তারপরে ব্যালেস্ট বিছাচ্ছি। এ তো খারাপ কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই জায়গাটা যেটা দেখাচ্ছে এটা আপনার কমপ্লিট হয়নি, এটা এখন শুধুমাত্র লেয়িং করা হয়েছে, এটা উঠিয়ে ফেলে।
আচ্ছা, এই কাজটা কোথা থেকে হয়েছে?
হ্যাঁ
জেলা পরিষদ তো
হ্যাঁ, এটা জেলা পরিষদ তত্ত্বাবধানে হচ্ছে।
বরাদ কে পেয়েছে কাজের?
এটা ইয়ে কনস্ট্রাকশন আছে আপনার, চক্রবর্তী কনস্ট্রাকশন,
আপনার নাম?
মদন চৌধুরী।
আচ্ছা, সাগরদিঘির চন্দনবাটি থেকে ঘুগরিডাঙ্গা ভায়া বারালা স্টেশন এবং এদিকে গোপালদিঘি থেকে পলসন্ডা পর্যন্ত যে রাস্তা দুটি হচ্ছে, এই রাস্তা দুটি অতি নিম্নমানের হচ্ছে, এরকম গ্রামবাসীদের অভিযোগ, এটা কি বলতে চাইছেন?
সর্বোপরি এই রাস্তাটার জন্য আমি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ দীর্ঘদিন থেকে রাস্তার বেহাল দশা ছিল, সেটা টেন্ডার হয়ে ওয়ার্ক অর্ডার হয়েছে এবং কাজটাও শুরু হয়েছে। প্রায় দুটো রাস্তা মিলে প্রায় 40 কোটি টাকার কাজ। লেন্থ হচ্ছে একটা 20 কিলোমিটার, একটা প্রায় 16 কিলোমিটার। তো এত বড় একটা রাস্তা, আজকে আমি নিজে গেছিলাম সেই এলাকায়, কারণ আমি শুনতে পেয়েছিলাম যে এলাকার লোক কাজ বন্ধ করে দিয়েছে। আমি সেই জন্য এলাকা পরিদর্শনে গেছিলাম, রাস্তা দেখতে গিয়েছিলাম। তো দিদির যে এত বড় একটা প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্প, সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে বা যারা এই কাজটা নিয়েছেন, যে এজেন্সি চক্রবর্তী কনস্ট্রাকশন, আমি সম্পূর্ণরূপে ওনাকেই দায়ী করছি। কারণ রাস্তাটা দেখভাল করে, গুণগত মান যাচাই করে, শিডিউল মেনে যদি কাজ করা যেত, তাহলে এলাকার লোকের কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতো না। কারণ রাস্তাটা তো আর একদিনের জন্য হচ্ছে না, রাস্তাটাই দীর্ঘদিন থেকে ম্যাজিক বন্ধ হয়ে পড়ে আছে। মানুষ ম্যাজিক চালিয়ে রুজি রোজগার করত, সেটা বন্ধ পড়ে আছে। তো আগামী দিনে যদি রাস্তাটা ঠিকঠাক শিডিউল মেনে এবং গুণগত মান বিচার করে সামগ্রী ঠিকঠাক দিয়ে যদি কাজ করা যেত, তাহলে এলাকার মানুষের ক্ষোভ বিক্ষোভ থাকতো না। আমি আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাইছি যে এলাকার লোকের ক্ষোভ বিক্ষোভটা সঙ্গত কারণ, কারণ আমি নিজে গিয়ে দেখেছি যে পাথরগুলো বেশ মোটা মোটা। একটা রাস্তা তৈরি করতে কী ধরনের পাথর ব্যবহার করা হয় আর কী ধরনের মালপত্র সামগ্রী ব্যবহার করা হয়, সেটা শিডিউলে নিশ্চয়ই লেখা আছে। সেই শিডিউল মেনে আমি বলবো আগামীতে কাজ করুক এবং এলাকার উন্নয়ন হোক।
আচ্ছা, এই যে শিডিউল মেনে কাজ হচ্ছে না, এর জন্য দায়ী কে?
দায়ী সম্পূর্ণরূপে এজেন্সি। কারণ এখানে কে দায়ী হবে? কারণ ওনাকে তো কাজ বুঝিয়ে দেওয়া হয়েছে, ওনাকে শিডিউল দেওয়া হয়েছে, শিডিউল মেনে উনি কাজ করবেন, এটাই তো স্বাভাবিক।
গ্রামবাসীরা আজকে বিক্ষোভ করেছে যে ওখানে পাথরের পরিবর্তে মাটি দেওয়া হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
আমি নিজেও গিয়ে দেখেছি সম্পূর্ণরূপে মাটি দেওয়া হয়েছে, প্রচুর মাটি, একটা একদম পাথরের সঙ্গে মাটি মিক্সড করা আছে।
কনস্ট্রাকশনের সঙ্গে কিছু কথা হয়েছে আপনার?
না, আমার কনস্ট্রাকশনের কথা হয়নি।
তবে তাদেরকে কি বলতে চাইছেন?
আমি একটাই বার্তা দিতে চাইছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট অর্থ ব্যয় করে রাস্তাটা করার জন্য পরিকল্পনা নিয়েছেন এলাকার উন্নয়নের জন্য। এলাকায় টোটো চলবে, এলাকায় বিভিন্ন যানবাহন চলবে, মানুষের রুজি রোজগার হবে, এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অনেক অর্থ ব্যয় করছেন। আমি এজেন্সিকে বলবো উনি সঠিক পরিমাণ, গুণগত মান বজায় রেখে এবং শিডিউল মেনে যাতে উনি কাজটা করেন।
আপনার নাম পরিচয়টা?
আমি ভারতী হাঁসদা, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যা।